আইআইপিএস অর্থাৎ International Institute for Population Science, যেটি মুম্বাই অবস্থিত, এবার থেকে তারা নিজস্ব কোনো এক্সাম কন্ডাক্ট করাচ্ছে না মাস্টার্স কোর্সের জন্য। তো সেজন্য তারা দায়িত্ব দিয়েছে এনটিএকে। আপনারা জানেন ন্যাশনাল টেস্টিং এজেন্সি বা এনটিএ, যারা ইউজিসি নেট, নিট বা ডব্লিউবি সেট বা আদার্স রাজ্যের সেট তারা কন্ডাক্ট করে, বা মেডিকেলের নিট, পিজি, ইউজি সব কন্ডাক্ট করায়। তো তাদের হাতে দায়িত্ব দিয়েছে আইআইপিএস। তাদের মূলত তিনটি কোর্স আছে, M S M M S C in Population Studies, M S C in Biostatistics and Demography এবং M S C in Survey Research and Data Analysis। আপনারা জানেন যে গত বছর ছিল, গত বছর থেকেই এই নতুন কোর্স মানে M S C in Survey Research and Data Analysis কোর্সটি তারা ইন্ট্রোডিউস করেছে এবং আগের যে কোর্সটি ছিল তেইশ লাস্ট পর্যন্ত ছিল, সেটি হলো M P S, Master of Population Studies, সেটাকে তারা বাদ দিয়েছে। তো এই তিনটি মাস্টার্স ডিগ্রি কোর্সের এর আপনারা অ্যাডমিশন নেওয়ার জন্য আপনাদের কিন্তু কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট বা সিইউইটি পিজি আপনাদের পাস করতে হবে। তার মাধ্যমে কিন্তু আপনারা আইআইপিএসে আপনারা অ্যাডমিশন নিতে পারবেন। ধন্যবাদ।